হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Sarod Music Ventures আজকের দিনের প্রথম ভিডিওটাই শুরু করলো মালদাতে বসে। আমরা মালদা কলেজের একদম ধারে কাছে একটি হোটেলে আছি এবং খুব সুন্দর ব্যবস্থাপনা। ব্যাপারটা হচ্ছে এখানে প্রচণ্ড ঠান্ডা, মানে বুঝতেই পারছো মালদাতেই যদি এই ঠান্ডা হয় তাহলে শিলিগুড়িতে এরপরে আরও কত ঠান্ডা হবে, এটাই আমরা জাস্ট ফিল করছি, ইম্যাজিন করার চেষ্টা করছি। তো এখনকার এই ভিডিওটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করতে চাই। গতকাল রাত্রিবেলা, মানে আমরা যখন মালদা ঢুকেছি, আমাদের একটা অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কিংশুককে একটা ভিডিও পাঠিয়েছিলাম হোয়াটসঅ্যাপের মারফত এবং তোমাদেরকেও একটা ভিডিও এখানে অ্যাটাচ করে দেখাবার চেষ্টা করব, না হলে তোমরা ঠিক এক্সপিরিয়েন্সটা বুঝতে পারবে না। আমি আমার মুখে এক্সপিরিয়েন্সটা তো শেয়ার করবই, কিন্তু তার আগে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দেবদা, স্যালিউট দেবো তোমাকে না কি বলবো বলো তো? দেবদা ওয়েস্ট বেঙ্গলের বক্স অফিস কিং, এটা তো ফিল্ম জগতে গেল, জগৎ থেকে গেল। এর বাদে দেবদার যে একটা বিরাট বড় আইডেন্টিটি সেটা হচ্ছে দেবদা নিজে একজন সাংসদ। তোমরা ভাবতে পারছো এই সকালবেলা এরকম মেঘলা ওয়েদার, এরকম ঠান্ডা, এরকম কুয়াশা, এর মধ্যে দেবদা হাওড়া স্টেশনে বন্দে ভারত ধরে দেবদা আসছেন মালদাতে। কেন দেবদা কি চাইলে বা ওই নিজের যে পার্সোনাল কার সেটাতে আসতে পারতেন না? খাদানের বাসটা হয়তো বা নিশ্চয়ই আসবে, কিন্তু সেই খাদানের বাসেও দেবদা না এসে বন্দে ভারতে আসছেন দেবদা। এটা কি অদ্ভুত একটা বিষয় না? এই মানুষটার কাছ থেকে শিখতে হবে প্রমোশন করা কাকে বলে। প্রত্যেকটা মুহূর্তে ইউনিকনেস প্রমোশনে, যেটা দেবদার থেকেই আমরা পাই। তোমরা নিজেরাই বলো না, আমরা দুম করে কোনো সুপারস্টারকে দেখতে পাবো এরকম বন্দে ভারতে করে তিনি ট্রেনে চড়ে তিনি প্রমোশনে আসবেন? দেবদা এটা করছে। মানে খাদানের উত্তাল প্রমোশন, আমি তোমাদের বলে দিই, বলেছিলাম না রিলিজের পনেরো দিন আগে থেকে দেবদা যা শুরু করবেন, খাদান টিম যা শুরু করবে প্রমোশন দিয়ে, মাথাটি খারাপ করে দেবে। আজকে সব কিছু ঠিকঠাক থাকলে বেলার দিকে চলে আসবে খাদানের টাইটেল ট্র্যাকের টিজার। মানে তোমরা ভাবতে পারছো গতকাল মাঝরাত্রি পর্যন্ত সুজিত রিনো দত্ত, নীলায়নদা তারা বসে কাজ করেছেন। আমি কিছু ফটো অ্যাড করি এখানে, তোমরা তাহলে দেখতে পাবে। এখানে দেখো তোমরা, এখানে কাজ চলছে। মানে আজকে টিম আসছে মালদা, তার আগে সারা রাত্রি সারা রাত্রি পোস্ট প্রোডাকশনের কাজ হচ্ছে। তোমরা ফিল করতে পারছো কতটা পরিশ্রম করা হচ্ছে, কতটা টিম চাইছে যে আমরা একটা নিখুঁত জিনিস দর্শকের কাছে প্রেজেন্ট করি, যে তারা এতটা পরিশ্রম করছেন। পুরো খাদান টিমের এই পরিশ্রমটাকে ডেফিনেটলি আমাদের তরফ থেকে স্যালিউট জানানো উচিত। এইবারে আমরা আসি গতকালের একটু এক্সপিরিয়েন্স নিয়ে। বন্ধুরা, মোটামুটি আমরা ধরে নাও যখন মালদা থেকে আমরা একশো থেকে একশো কুড়ি কিলোমিটার দূরে, ধরো ফারাক্কাটা ক্রস করে গেলাম। ফারাক্কাটা ক্রস করার পরে আমরা যে রাস্তাটাতে উঠলাম, ওখান থেকে আমরা চ্যালেঞ্জ ফেস করতে শুরু করলাম। কি চ্যালেঞ্জ তোমাদের মনে হতে পারে, তোমরা অনেকে আইডিয়াও করছো। কুয়াশাটা না ভাবতে পারবে না, কুয়াশাটা কি লেভেলের ছিল তোমরা ভাবতে পারবে না। সামনে যখন আমরা দেখছি না দশ চাকা বারো চাকার লরিগুলো পর্যন্ত এমার্জেন্সি লাইট জ্বালিয়ে দাঁড়িয়ে পড়ছে, কেননা তারাও চাইছে যে তাদের আগে কেউ একটা কোনো একটা গাড়ি যাক, কুয়াশাটা কাটাতে কাটাতে যাক, সেই গাড়িটার পেছনে তারা যাবে। কিন্তু এমন কুয়াশা কোনো গাড়ি এগোতেই চাইছে না। মানে একটা সময় এরকম এসেছিল, আমাদের গাড়িটা চলছিল পনেরোতে, পনেরো কুড়ি পনেরো কুড়ি এরকম করে করে আমরা মোটামুটি ধরে নাও কিছু না হোক তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করেছি। এরপরে আমরা হাইওয়ে থেকে যে লেফট টার্নটা নিয়ে মালদা টাউনটাতে ঢুকলাম, সেই জায়গাটাতে যে যে চ্যালেঞ্জটা ফেস করতে হয়েছে, মানে একদিকে তো রাস্তাটা দিয়ে যদি গাড়িটা নেমে যায় তাহলে এতখানি একটা মানে উচ্চতার ডিফারেন্স, মানে বুঝতে পারছো, চাকাটা যদি ওই কুয়াশার মধ্যে ওই রাত্রিবেলা একবার কোনো মতে স্লিপ করে বাঁদিকে নেমে যায়, তাহলে আমাদের কারোর ক্ষমতাই নেই ওই গাড়িটাকে কিভাবে আমরা ওখান থেকে তুলবো। কেননা ওই রাস্তাটাতে প্রথমত লোকজন অনেক কম, দ্বিতীয়ত যারা আসছে তারাও ওইভাবেই আসছে। তারা মানে আমি কি বলবো তোমাদের, ধরো দশ হাত সামনে যদি কোনো একটা গাড়ি থাকে সেই গাড়িটাকে দেখতে পাওয়া যাচ্ছে না। এই রকম কুয়াশা ফেস করেছি কালকে। মানে অন রুট আসতে ভাই তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার যে ছোটদা যে ড্রাইভ করেছে আমাদের গাড়ি, ওর আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যাওয়ার জোগাড়। লিটারেলি লাস্টে আমাদের মানে মালদা ঢোকার ঠিক পাঁচ মিনিট আগে এরকম সিচুয়েশন হলো, আমরা চারজনেই গাড়ির কাঁচ নামিয়ে মুখ বাড়িয়ে বাইরে দিয়ে দেখছি যে বাইরের রাস্তাটা দেখা যাচ্ছে কিনা, মানে গাড়ির কাঁচ থেকে নিচের রাস্তাটা দেখা যাচ্ছে না, এমন কুয়াশা। সে কীরকম টাইপের তোমরা ভাবতে পারবে না। কিন্তু আমরা সেফলি পৌঁছেছি। অ্যান্ড আমরা আজকে যে কারণের জন্যে আজকে মালদা, এবং মালদা থেকে আমরা রায়গঞ্জ যাব, রায়গঞ্জ থেকে আমরা শিলিগুড়ি যাব, সবটাই কিন্তু খাদান ট্যুরের জন্যে। তাই আমরা আমাদের একটা অ্যাম্বিয়েন অ্যাম্বিশন নিয়ে এসেছি, আমরা একটা এম নিয়ে এসেছি, সেই এমটা যাতে আমরা পূরণ করতে পারি তার জন্যে তোমাদের সহযোগিতাটা দরকার। ব্যাক টু ব্যাক আজকে প্রচুর কন্টেন্ট আসবে চ্যানেলে। আমি প্রথমেই বলে দিলাম যে কোনো ইভেন্টের স্পেশাল ভিডিওর জন্য আমি নোটিফিকেশন রেখে দেবো, বিষয়টা এরকম কিন্তু নয়, আমি দুমাদ্দুম ভিডিও দেবো। তোমরা যে ভিডিও তোমাদের কাছে পৌঁছবে নোটিফিকেশন সেটা তো তোমরা দেখবেই, কিন্তু তোমরা চ্যানেলটাকে খুলে খুলেও একটু দেখতে থেকো, কারণ Sarod Music Ventures মানেই আমরা এখানে ইভেন্ট তো কভার করবোই, ওটাও আমাদের মিল মানে মূল লক্ষ্য, কিন্তু তার আগেও যেটা আমি না ওই মাহলটাকেও তোলার চেষ্টা করি, ওই ক্রেজিনেসটাকেও তোলার চেষ্টা করি, যেটা আমি আজকেও ফ্রেমবন্দি করার চেষ্টা করব।
আমি কথা বলার চেষ্টা করব মালদা কলেজের স্টুডেন্টসদের সাথে, তাদের কি বক্তব্য খাদান নিয়ে। তো ব্যাক টু ব্যাক কন্টেন্ট আসবে, ধরে নাও তোমরা সকাল দশটা সাড়ে দশটা থেকে কন্টেন্ট আসা স্টার্ট করবে। তো তোমরা অবশ্যই প্লিজ দেখো কন্টেন্টগুলো, আর ভালো লাগলে একটুখানি সবাই সবার কাছে শেয়ার করে দিও তোমরা যারা খাদান নিয়ে এক্সাইটেড। আর দেবদা বন্দে ভারতে আসছেন এটা দেখে আমি ভাই পুরোই অবাক। এই ঠান্ডার মধ্যে সব থেকে বড় কথা নিজের কাছে এতগুলো অ্যাক্সেস, এত গাড়ি, এত বাস, এত কিছু থাকার পরে ওই মানুষটা বন্দে ভারত ট্রেনে করে আসছে, ভাবা যায় না, জাস্ট ভাবা যায় না। দুর্দান্ত হচ্ছে খাদানের প্রমোশন। টিম ভাবে ভাই, প্রমোশনটা নিয়ে টিম ভাবে, এটা বোঝা যায়। চলো আমি শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা। চলে যাওয়ার আগে বলি, বিশে ডিসেম্বর সিনেমা হলে রিলিজ পাচ্ছে খাদান। সবাইকে খাদান কিন্তু হলে গিয়ে দেখতে হবে প্লিজ। টাটা।